মিয়া ভাই, মিয়া ভাই, পানি নিয়ে আইছি।
ওকেন বয়, আমি আসতেছি।
পানি আনতে যেয়ে তো আমারই পিপাসা লেগে গেল, একটু খাইনি।
রোদির মধ্যে কাজ করে গলাটা মেলা শুকোয় গেছে না? নে, বেশি করে মুখ লাগায় জম্মের খাওয়া খা।
এই কি করতেছিস তুই?
বাড়িতে আসার সময় পানি বেশি করে গিলে আসতে পারিস নি? হেনে আসে গরুর মতন মুখ লাগায় সো সো করে পানি খাতে হবে। এই যা বাড়ি যা, তোর হাতে পানি খাওয়াতে হবে না।
তুই রেগে যাচ্ছিস কেন? আমি কি করলাম?
তুই কি করলি না এখন মোটাই বলতে পারতেছিস নে। তোর ওই মুখ লাগানো আইটে পানি আমি খাবো? পানি পিপাসায় মরে গেলেও না।
আচ্ছা ঠিক আছে, আমি আবার পানি এনে দিচ্ছি। হুম, একটা পানি খাবে না? না ন বাপ। মিয়া ভাই, মিয়া ভাই, এই পানি নিয়ে আসি আবার, খা। পানি খাইছিস?
হ্যাঁ।
আর খাবি না?
না।
এবার কি পানি খালি?
মানে?
না, তুই তো একটা পানি খাসনি, সেই সময় তো রেগে ফেকে একেবারে চেতে গেলি, পানি ফানি ঢেলে তো একেবারে একেকার করে দিলি।
তাই?
না, আমি করছিলাম যে হেঁটে পানি খালি কি হয়।
যা বাড়ি যা, ফালতু রাগ আসতে কলাম।
ফালতু না, আমি জানতে চাচ্ছি হেঁটে পানি খালি কি হয়।
সাইফুল, এই রোদিতে কিন্তু মোটে ভালো লাগতেছে না, ফাও পেশাল পড়ার সময় নেই, মেলা কাজ বাকি রয়েছে, তুই যা তো এখন।
যাচ্ছি, আমার সাথে রাগ দেখালি এরম পানি খাতে হবে না।
মানে? এ তুই পানি কনতে আনিসিস?
কব না।
কোনো পুকুর টুকুরতে পানি আনিস নি তো?
এ ক কন্তে পানি আনিছিস? এ ক কন্তে পানি আনিছিস? কিরে কথা করছিস না কেন? পানি আনিছিস কন্তে?
কষি কষি মিয়া ভাই লাগতেছে, সার সার ছেড়ে দে।
আগে ক, তুই আগে ক।
আরে কষি কষি, এ পুকুরের পানি না, এ কলের পানি।
তাহলে ওরা দাঁত কেলায় হাসতি লিখে।
না এমনি।
সত্যি কথা ক, নাহলে কিন্তু আবার দিবানে।
আরে সত্যি, এ পুকুরের না, কলের।
তাহলে হাসলি কেন?
না ওই আগের কথা মনে পড়ে গেল তো তাই আর কি।
আগের কথা মানে কি কথা?
ওই তো কলি না, ওই আটে পানি খাস নে, খালি তো, তাতে কি হইলো?
তো মানে?
আটে পানি খাবা না? না দাঁড়া।
দাঁড়া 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 তুই দাঁড়া দাঁড়া দাঁড়া। দেবো কিরে, এবার কিরম লাগে? হ্যাঁ দেবো দেবো ঠাইসা, এবার আমার আইটে পানি খাওয়ানো না আর খাবি?
আরে মিথ্যা কথা, মিথ্যা কথা,
আমারে বুকা পাইছিস না? দেবো সত্যি কথা কয় না, দিলাম ঠাইসের মধ্যে।
সত্যি করছি, সত্যি করছি, মিথ্যা কথা। ও কিরা এবার কিরম লাগে? হ্যাঁ আমি আটে পানি খাইছি, আরো খাবি, কি করবি তুই? ওয়া থু, এরম থুতু দিয়ে পানি খাওয়াবো। এ এটা মানে খালি কি হয়? হ্যাঁ তুই কি মরে গেছিস? যত সব ঢং, যতই লাগালাগি করো কোনো লাভ নেই।
এই কারা রে? এই আরিফ, আরিফ, এই তোরা কারা? আমার জমির মধ্যে মারামারি করছিস কেন? আরিফ কই?
চাচা
এই চুপ চুপ চুপ, কথা কস না। চাচা তো কথা শুনলে বুঝে ফেলবে না, চিনে ফেলবে তোর।
এই আস্তে আস্তে কি বলছিস, একটু জোরে বল।
ওই হয়েছে কি চাচা, ওই আরিফ ভাই হাঁটতে গেছে, এই তো এই দেখেন কাজ করতিল।
আরে তোরা মারামারি করতেছিস কেন? কি করেছিস এইসব? জমিতে নষ্ট করে ফেলেছিস, করেছিস কি? আরে দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছিস কই? দাঁড়া। আরে করেছে কি দেখো তো, শয়তানগুলো আমার জমিটারে একদম শেষ করে ফেললো। আরিফ কনে যে মরলো তা তো বুঝতে পারছি না। আরিফ গেল কই? আরিফ, আরিফ, আরিফ কোথায় গেলি তুই? আরিফ, এই আরিফ।
যাক বাবা বাসা গেল। বলছি রহমান চাচা আমাকে চিনতে পারল না কেন কদিন?
তোর যা অবস্থা, নিজের দিকে একটু দেখেছিস, দেখ কি অবস্থা।
কি হয়েছে? এ কাদা লেগেছে, তা কাদা লাগলে চিনা যায় না?
আরে বোকা, আমার মুখের দিকে দেখ, চিনতে পারতেছিস?
তো তো সারা মুখই কাদা, চিনা যাচ্ছে না।
তোরও সারা মুখে কাদা, তোরও চিনা আসছে
তাহলে তো হেভি একটা কাজ হয়েছে, কেউ আমাকে চিনতে পারবে না।
তো।
না ওই হয়েছে কি,
আরে রাস্তার পরে কাদা দিয়ে মানুষ বানালো কিরা? হেব্বি হয়েছে তো, একদম মানুষের মতো। যাই আব্বারে ভাতটা দিয়ে আসি, তারপরে দেখ পানি।
আমাকে চিনতে পারেনি।
চিনতে পারলো না। দেখেছিস আমার বুদ্ধিটা কিরাম?
সেই রাম, তোর মাথায় যে এত বুদ্ধি আমি কিন্তু আগে বুঝতে পারিনি।
এই বুদ্ধি কাটায় আমি একদিন বড় লোক হব, মেলা টাকা হবে, অনেক জমি মালিক হব।
রহমান চাচার মতন।
এই তুই না রহমান চাচা জমিতে জন দিচ্ছিলি? চাচা তো তোরে খুঁজে বেড়াচ্ছে, আমরা তো চলে আসলাম, তোরে যদি না পাই তাহলে তো জনের দাম মার।
ঠিক কথা কইছিস ভাই, আমি যাই, কপালে হাগা হয়ে গেছে।
এই দাঁড়া, এই কাদা মেখে গেলি তো চাচা বুঝতে পেরে দেবেনি, আমরা যে ঢপ দিলাম তা তো ধরা খেয়ে যাবানি।
তাহলে কি করব?
এই শোন।
ঠিক আছে
আরিফ, আরিফ, আরে গেল কোথায়? আরিফ, আরিফ,
চাচা, এই তো আমি।
আরে হারামজাদা গেছলি কোথায়?
আর কোয়েন না চাচা, এত জোরে পেটটা মোচড় মারলো, আর কনে যাব, ওই তাড়াতাড়ি একটু বাগানে গেলাম।
তাহলে তোমার সারা গা ভিজলো কি করে?
লজ্জার কথা কি কব চাচা, ওই একটু ডুবাই গেলাম পানি খরচ করতে, যেই না বইছি অমনি সড়াত করে পা স্লিপ করে পড়ে একবার পুরো ডুবার মধ্যে চাচা, তাই একবার গোসল করে আসলাম।
তাহলে এবার তুই বাড়ি চলে যা, অর্ধেক সময় তো পার করেই ফেলেছিস, এখন আর কাজ করে কোনো দরকার নেই।
কেন চাচা?
তোর ওই অর্ধেক জনের দাম তো আমি দেব না, তার উপরে ওই বজ্জাত ছেলে কি ক্ষতিটা না করেছে আমার, ওই জমিতে আবার আমার ঠিক করতে হবে, তো সেই টাকাটা দেবে নাকিটা? তুই থাকলে তো আমার এই লসটা হতো না। তার চেয়ে তোর কাজ করার দরকার নেই, তুই বাড়ি চলে যা।
চাচা এইরাম সর্বনাশটা করতে পারতেছেন? সকাল থেকে যে কাজ করলাম তা কি সব ফাও? এর কি কোনো দাম নেই?
তা আমি জানি না, আমি কোনো লসের মধ্যে নেই, তোর জন্যই আমার ক্ষতি হয়েছে। কই আমি তো বলতেছি না যে আমার ক্ষতিপূরণ তোর দিতে হবে।
বুঝেছি।
কি বুঝেছিস?
না, টাকা আপনি আমার এমনি দেবেন না, কিন্তু ঠেলায় পড়লে ঠিকই দেবেন।
তুই কি আমার ভয় দেখাচ্ছিস? আমি কিন্তু কোনো ভয় পাচ্ছি না।
ভয় আপনি ঠিকই পাবেন।
তোর ভয়?
আমার না, এই কাদার ভয়।